আসসালামু আলাইকুম। আজ আমি দেখাবো খুব সহজেই ঘরোয়া উপায়ে তালের পোয়া পিঠা। তালের পোয়া পিঠা বানাতে আমাদের যা লাগতেছে, প্রথমে হচ্ছে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আমি পরিমাণ মতো, অল্প পরিমাণে বানাবো তাই আমি অল্প করেই নিয়েছি। সাথে নিয়েছি কিছু পরিমাণে আটা, দিয়ে দিলাম চিনি, সাথে দিয়ে দিলাম কালো জিরা। কালো জিরা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতেও মজা হয়। সাথে আমি অল্প পরিমাণে বেকিং পাউডার দিয়েছি, সাথে দিয়েছি আমি গুঁড়ো দুধ, 2 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে সুন্দর করে আমি এটাকে মিক্স করে নিব। এটা মিক্স করে নিয়ে তারপরে হচ্ছে আমি এটার ভিতরে দিয়ে দিব সেই তালের পুর, তাল এবং সাথে হচ্ছে নারিকেলের গুঁড়ো। এই নারিকেলের গুঁড়ো আর তাল একসাথে দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে এই মিশ্রণটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তাই একেবারে বেশি করে পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি বানাতে গেলে অবশ্যই অল্প অল্প করে পানি নিয়ে ধৈর্য সহকারে করতে হবে, বেশি পানি দেওয়া যাবে না, তাতে বেশিও হতে পারে আবার এটি হচ্ছে কমও হতে পারে। তাই অল্প অল্প করে পানি দিয়ে সুন্দর করে এই মিশ্রণটি তৈরি করে নিতে হবে। সাথে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে আমি মিশ্রণটিকে প্রায় 20 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। এদিকে আমি একটি কড়াই গরম করে এর ভিতরে তেল দিয়ে দিলাম, সাথে দিয়ে দিয়েছি হচ্ছে 1 চামচ পরিমাণে মিশ্রণটি দিয়ে আমি পোয়া পিঠা তৈরি করে নিয়েছি। বেশ পোয়া পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছিল, ফুলে উঠেছে এবং নরম তুলতুলে অনেক মজাদার হয়েছিল। আমার কাছে বেশ ভালোই লেগেছে তালের পোয়া পিঠা। তালের সিজন চলে যাচ্ছে আর পোয়া পিঠা খাবো না এটা তো হতে পারে না। আমার কাছে তালের অন্যান্য যে পিঠাগুলো একটু কঠিন মনে হয় বা ঝামেলার মনে হয়, এর থেকে খুব সহজেই বাসায় বসে তৈরি করা যায় তালের এই পোয়া পিঠা। এটি করতে কোনো ঝামেলা নেই, কোনো কষ্ট নেই, অল্পতেই করা যায় এবং এটি আমি মনে করি সবাই করতে পারবে। খুব সহজেই তালের পোয়া পিঠা তৈরি করা যায়। এটা খেতে যেরকম স্বাদ ছিল সেরকম হচ্ছে নরমও ছিল। এটি রেখে আপনি 2-3 দিন ধরে খেতে পারবেন। এছাড়া হচ্ছে তালের এই পোয়া পিঠাটি বেশ মজাদার হয়েছিল। এটি বিকেলের নাস্তা হিসাবেও আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও বাসায় সিজনে একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমার কাছে বেশ ভালোই লেগেছিল এই তালের পোয়া পিঠাটি। আপনারাও বাসায় তৈরি করে খেতে পারেন তালের পোয়া পিঠা।